ফুলকপির এই ভর্তা রেসিপিটা একবার শিখে গেলে আপনি শীতের সিজনে শুধু ফুলকপির ভর্তাটাই খাবেন, এটা এতটাই মজাদার। শীতের সিজনে গরম ভাতের সাথে ভর্তা কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। এই ফুলকপির ভর্তাটা দিয়ে আপনি 3 প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। মাছ মাংসের কোনো প্রয়োজনই হবে না এই ভর্তাটা থাকলে, এটা এতটাই টেস্টি হয়। তো আশা করছি আমার আজকের এই ভর্তা রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন তাহলে ঝটপট রেসিপিটা দেখে নেই। fulkopir vorta বানানোর জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে 2 কাপ পানি দিয়েছি আর একটা ফুলকপি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। সাথে দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদের গুঁড়া আর 1/4 চা চামচ লবণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটাকে লো আঁচে রেখে আমি এই ফুলকপিটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। একটা টুথপিক দিয়ে আমি চেক করে নিচ্ছি, টুথপিকটা কিন্তু অনায়াসে এটার ভিতর ঢুকে যাচ্ছে, তার মানে বুঝতে হবে ফুলকপিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। এবার চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো, আর এই টমেটোটাকে আমি সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছিলাম। আর এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, এটাও হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমি মেখে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 7 থেকে 8টি শুকনা মরিচ, কিছু রসুন কুচি আর কিছু পেঁয়াজ কুচি। এবার এগুলোকে নেড়ে চেড়ে চুলা রাসটাকে লো আঁচে রেখে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নিলেই দেখা যাবে এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর মরিচগুলো কিন্তু খুবই মুচমুচে হয়ে গিয়েছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর আমি সব কিছু একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন সামান্য একটু লবণ দিয়ে মরিচগুলোকে খুব ভালোভাবে ডলে ডলে মথে নিতে হবে। তারপর যে ভাজা রসুন আর পেঁয়াজটা ছিল ওইটা দিয়েও খুব ভালোভাবে ডলে ডলে মথে নিতে হবে। এরপর চিংড়ি মাছগুলো ছিল ওগুলো হচ্ছে হাত দিয়ে এরকমভাবে ডলে একদম মিহি করে নিতে হবে। এরপর ভাজা টমেটোটাকেও খুব ভালোভাবে এগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। ফুলকপিটাকেও সুন্দরভাবে এগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ফুলকপির যে ডগাটা ছিল ওইটা আমি হচ্ছে ফেলে দিচ্ছি, এটা থাকলে একটু দানা দানা লাগবে তাই আমি এটাকে ফেলে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচা পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, ধনিয়া পাতা কুচি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন সব কিছু একসাথে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমার এই ফুলকপির ভর্তাটা কিন্তু এবার রেডি হয়ে গিয়েছে। এবার গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কী যে মজা, আপনারা যদি এই ভর্তাটা না বানিয়ে খান তাহলে কিছুতেই বুঝতে পারবেন না। তো আমি এখন গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা নিয়ে নিচ্ছি আর উপরে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন ভর্তাটা দিয়ে ভাত খুব ভালোভাবে মেখে তারপর খাবো। এটা দেখে যদি কারো জিভে পানি চলে আসে তাহলে কিন্তু আমার দোষ নেই। এখন ভরপুর ফুলকপির সিজন, আপনি চাইলে বাজার থেকে একটা ফুলকপি কিনে এনে এরকম সুস্বাদু মজাদার ভর্তাটা আপনি নিজেই ঘরে বানিয়ে খেতে পারেন। এটা কী যে মজা সেটা আপনি না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না।
এই ভর্তাটা থাকলে আপনার অন্য কোনো কিছুর প্রয়োজনই হবে না, মাছ মাংসের তো দরকারই নেই। এটা খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। আমার আজকের এই ভর্তা রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।